1 million subscriber, 1 million subscriber.
এই, স্কুলে যাবি না? স্বপ্ন না দেখে নিচে নাম, স্কুলে যা।
কি বে, কি লিখছিস?
এই নিতাই, এক্সামের জন্য কিন্তু 1 ঘন্টা টাইম, পরে এক্সট্রা টাইম দেবো না।
আজ এক্সাম?
হ্যাঁ।
তাহলে আমি কালাইবো ম্যাম।
এই শোন, যা গে বস।
এ ভাই, উত্তরগুলো খুঁজে দে।
আরে বই কেন বের করেছিস? ঢোকা ঢোকা।
ম্যাম বাইরে গেছে, তুই খুঁজে দে।
আরে আজকে তো ইংরাজি পরীক্ষা, তুই বাংলা বই বের করেছিস।
তাই ভাবি অক্ষর কেন মেলে না। ঠিক আছে, আমাকে দেখা একটু। এ ভাই, 44 44 ই আর এই 49।
এ বি।
কি করছিলি?
ওর শরীর কেমন আছে তাই জিজ্ঞেস করছিলাম।
ও আয়, এখানে বসে লেখ।
হ্যাঁ, এখানে বসে কি করে লিখবো?
কিছু বললি? আর কি বলছিস?
আইডিয়া। ম্যাম আপনাকে না খুব সুন্দর দেখতে, কিন্তু আপনার মনটা এরম কেন?
সুন্দর দেখতে।
হ্যাঁ ম্যাম, বাংলার যে কোনো নায়িকাকে না আপনি টক্কর দিয়ে দেবেন, দেবদার পাশে তো আপনাকেই ভালো মানে।
চল চল ভেতরে চল, এখানে পাখা নেই, চল এখানে বসে লেখ বাবা।
আচ্ছা আচ্ছা। আহা,
আরে এই, কেউ নিতাইকে ডিস্টার্ব করবি না, কিছু বুঝতে না পারলে আমাকে জিজ্ঞেস করবি, ঠিক আছে?
24 25 26।
ABCD। আর কিছু বুঝতে না পারলে আমাকে বাইরে গিয়ে জিজ্ঞেস করবি।
ওকে, সর লিখতে দে আমাকে।